এই ধরনের 3D image কিভাবে তৈরি করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনারা এই ভিডিওতে পাবেন অন্যের 3D image থেকে কিভাবে প্রম্পট কালেক্ট করবেন এবং সেই প্রম্পট থেকে কিভাবে 3D image তৈরি করবেন এবং সেই 3D ইমেজটাকে কিভাবে আপস্কেল করবেন, আপস্কেল করার পর কিভাবে আপনার ইমেজটা কিভাবে SEO করবেন সেটাও জানাবো এবং তার সাথে আমি আপনাদের দেখাবো এই যে 3D image এটা আপনারা কিভাবে আপনাদের Adobe Stock আপলোড করবেন। সো বন্ধুরা, তাহলে চলেন ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার Adobe Stock contributor অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আছি। আপনারাও আপনাদের Adobe Stock অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপর উপরের দিকে দেখবেন ইনসাইট, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে রিসেন্ট টপ সেলার এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে ইলাস্ট্রেশন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন যে কোথায় 3D image আছে, ঠিক আছে। এই দেখুন এখানে কিন্তু 3D image আছে। আমরা এই প্রোফাইল থেকে ইমেজ নিয়ে প্রম্পট কালেক্ট করব। সো আপনারাও এই ইমেজটা খুঁজে বের করবেন। এরপর আপনারা এখানে ভিউ প্রোফাইল এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ভিউ প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর প্রোফাইলটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এই দেখুন এই প্রোফাইলে কিন্তু 3D image upload করা হয়েছে। এখান থেকে আপনার যে ইমেজটা ভালো লাগবে সেই ইমেজ থেকে প্রম্পট কালেক্ট করবেন। কিভাবে প্রম্পট কালেক্ট করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিয়ে অন্য একটা ব্রাউজারে ওপেন করে নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আমার এই ব্রাউজারে ওপেন করে নিয়েছি এখানে। সো এখান থেকে একটা ইমেজ থেকে প্রম্পট কালেক্ট করবো। যে এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন পেন্সিলের, এই ইমেজটা থেকে প্রম্পট কালেক্ট করবো। আপনি যে কোনো ইমেজ সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আমি এই কুইন চ্যাট ব্যবহার করব। কিভাবে কুইন চ্যাট লগ ইন করতে হয় এটা আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি, আপনার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আপনারা যেভাবে Chat gpt log in করেন বা যে কোনো ওয়েবসাইটে লগ ইন করেন জিমেইল দিয়ে, ওইভাবেই লগ ইন করতে পারবেন কুইন চ্যাটে। ওকে, আপনারা এখানে লগ ইন করে নেবেন। এরপর এই উপরের দিকে মডেল দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কুইন 3-3 2B এটা এই মডেলটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর বন্ধুরা এখান থেকে হচ্ছে আপনারা সেই আগের প্রোফাইলে চলে যাবেন। এখান থেকে আপনি যে ইমেজটা থেকে প্রম্পট কালেক্ট করবেন সেই ইমেজটা করে নেবেন, পছন্দ করে নেবেন। এরপর ইমেজের উপর মাউস কার্সর রাখবেন, তারপর মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, এখান থেকে কপি ইমেজ এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা কুইন চ্যাটে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে সার্চ অপশন, এখানে হচ্ছে মাউস কার্সরটা রাখবেন। এরপর আপনারা মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখানে পেস্ট এই অপশনে ক্লিক করে আপনারা ইমেজটা পেস্ট করে দেবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু পুরোপুরি এখানে আপলোড হয়ে গিয়েছে। এরপর আপনারা এখানে জাস্ট লিখে দেবেন গিভ মি প্রম্পট, এটা লিখে দিতে পারেন। তো আমি লিখে দিচ্ছি give me prompt, PROMPT prompt, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু প্রম্পট চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রম্পট দিয়ে দিয়েছে ওই ইমেজ থেকে। এখন আমরা এখান থেকে এই প্রম্পটটা সম্পূর্ণ কপি করে নেব। সো আমি সম্পূর্ণ কপি করে নিলাম। প্রম্পটটা কপি করার পর বন্ধুরা আপনারা হচ্ছে যে AI এর সব থেকে ভালো 3D image দেয় আপনারা সেই AI এ চলে যাবেন, ঠিক আছে। আমি রিক্রাফট AIটা ব্যবহার করতেছি, আমার কিন্তু এটা পেইড একটা ভার্সন। আপনারা যদি পেইড ভার্সনটা নিতে চান, যে বিক্রি করে আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো আপনাদের। আপনারা রিক্রাফট AI log in করার পর এরকম ইন্টারফেস চলে আসবে।
এরপর আপনারা এখানে ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এই পাশে। বন্ধুরা, আপনারা এখান থেকে হচ্ছে আপনাদের ইমেজের যে ওয়েটটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। এখানে আমার 1024 আছে, আমি 1024-এ রাখবো এবং হাইটটাও এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। সো আমার 1024 আছে দুই পাশে, আমি এটাই রাখবো, আপনারা চাইলে চেঞ্জ করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন রিক্রাফট V3 র লেখা আছে বা এইটা মডেলটা আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন বা এই পাশে যে অ্যারো চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই পাশে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এখানে দেখবেন প্লাস্টিক 3D নামে একটা মডেল আছে, এই যে এখানে আপনারা এইখানে হচ্ছে অ্যাপ্লাই এই অপশনে একটা ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু প্লাস্টিক 3D এই মডেলটা চলে আসবে। এরপর বন্ধুরা এখানে হচ্ছে আপনাদের যে প্রম্পটটা কপি করছিলেন সেই প্রম্পটটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। আপনারা হচ্ছে এখানে আপনাদের ইচ্ছা মতো ইমেজের রেশিওটা দিয়ে দিবেন। আমার হচ্ছে 1:1 আছে, আপনারা চাইলে হচ্ছে এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে। তবে আমি এখানে 1:1 এটা সামনের পিছনের দিকে নিলে কিন্তু আপনাদের রেশিওটা পরিবর্তন হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে স্পেসিফাই ডিটেলস, এইখানে আপনারা হাই দিয়ে দিবেন, ঠিক আছে। আমি হাই দিয়ে দিচ্ছি, এখানে মিডিয়াম আছে, তারপর হচ্ছে আরো আছে, আপনারা দেখে নেবেন। তারপর এখানে হচ্ছে 2 ইমেজ আছে, আমি এখানে 1 ইমেজ দিয়ে দিব। সামনের দিকে হচ্ছে এটা আমি টেনে নিয়ে যাব, তাহলে কিন্তু 1 ইমেজ হবে। আপনারা চাইলে সর্বোচ্চ এখান থেকে 4টা ইমেজ তৈরি করে নিতে পারবেন, তবে আমি এখানে 1 ইমেজ দিয়ে দেবো, ঠিক আছে। এরপর আপনারা হচ্ছে এখানে রিক্রাফট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। রিক্রাফট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে কিন্তু আপনাদের ইমেজটা জেনারেট হবে। ইমেজটা জেনারেট হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। সো আমরা কোন ইমেজটা থেকে এই ইমেজটা বানিয়েছি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে সেই ইমেজে চলে যাচ্ছি। এই দেখুন সেই আমাদের পেন্সিলটা বা সেই পেন্সিলটা এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের পার্থক্যটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই ইমেজটা দেখেন আর হচ্ছে আমাদের আমরা যেটা বানিয়েছি সেটা দেখেন, দুইটার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে, দেখতে পাচ্ছেন। সো আমরা কিন্তু এটা খুব সহজেই আমাদের বিভিন্ন মাইক্রোসাইটে হচ্ছে আপলোড করতে পারবো, ঠিক আছে। সো বন্ধুরা এটা আপনারা কিভাবে এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনারা এক্সপোর্ট এই অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে জেপিজি এই অপশনে ক্লিক করে দেবেন। জেপিজি অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই জেপিজি ইমেজটাই কিভাবে আপস্কেল করবেন, আপস্কেল করার পর কিভাবে আপনাদের Adobe Stock submit করবেন, এগুলো দেখাবো। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই 3D JPG ইমেজটাকে কিভাবে PNG ইমেজে রূপান্তর করবেন, ঠিক আছে। সো বন্ধুরা এই ইমেজটাকে আপস্কেল করার জন্য আপনারা হচ্ছে আপস্কেল অ্যাপ ব্যবহার করবেন। এই আপস্কেলে কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়, A to Z process নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আপস্কেল অ্যাপ ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে সিলেক্ট ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। সিলেক্ট ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ফোল্ডারগুলো চলে আসবে। আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারে চলে যাবেন।
এবং আপনার ইমেজটা সেই ফোল্ডারে গিয়ে আপনি হচ্ছে খুঁজে বের করবেন, ঠিক আছে? সো বন্ধুরা, এই দেখুন আমাদের ইমেজটা এখানে চলে আসছে। আমি কি করব, এই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দেব, তারপর ওপেন এই অপশনে ক্লিক করে দেব। এরপর এখানে আপস্কেল লাইট এই অপশনে একটা ক্লিক করব, তারপর হচ্ছে এখানে আপস্কেল লাইট এইটা সিলেক্ট করে দেব। আপনাদের আপস্কেল স্ট্যান্ডার্ড থাকতে পারে, আপনারা আপস্কেল লাইট এটা সিলেক্ট করে দেবেন। এরপর এখানে ইমেজের হচ্ছে ইমেজ স্কেলটা আপনারা 3x দিতে পারেন, 4x দিতে পারেন, 5x দিতে পারেন, তবে আমি এখান থেকে 3x দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে 3x দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনারা এখানে সেটিংস এই অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনাদের ইমেজটা হচ্ছে আপনি কোন ফরম্যাটে আপস্কেল করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। PNG আছে, JPG আছে, WebP আছে। তো আমি JPG-তে হচ্ছে আপস্কেল করবো, এই জন্য JPG দিয়ে দিলাম। এরপর আপনারা এখানে আপস্কেল এই অপশনে একটা ক্লিক করে দেবেন। আপস্কেল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে যাবেন। এরপর হচ্ছে সেট আউটপুট ফোল্ডার, আপনারা আপনাদের ইমেজটা আপস্কেল করার পর কোথায় খুঁজে পেতে চাচ্ছেন সেই ফোল্ডারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনি যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে? আমি ডাউনলোড এটা সিলেক্ট করে দিলাম, ডাউনলোড এই ফোল্ডারটাই সিলেক্ট করে দিলাম। এরপর সিলেক্ট ফোল্ডার এখানে একটা ক্লিক করে দেবো। এরপর হচ্ছে আপস্কেল এই অপশনে ক্লিক করে দেবো। আপস্কেল অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু এখানে আপস্কেল হবে। সো আপস্কেল হওয়া পর্যন্ত কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। যখন ইমেজটা আপস্কেল হবে তখন কিন্তু এখানে একটা নোটিফিকেশন আসবে, ইমেজ আপস্কেল সাকসেসফুল। এই নোটিফিকেশনটা আপনাদের আমি দেখাতে পারলাম না, তবে আপনাদের যখন এটা আসবে তখন আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। এখন ইমেজ আপস্কেল করার পর ইমেজটা কোথায় খুঁজে পাবেন? সেট আউটপুট ফোল্ডার, এখানে যে ফোল্ডারটা সিলেক্ট করছিলেন আপনারা সেখানে কিন্তু আপনাদের ইমেজটা খুঁজে পাবেন। সো আমি সেই ফোল্ডারে চলে যাচ্ছি। এখানে দেখেন আমাদের কিন্তু দুইটা ইমেজ, একটা আপস্কেল ছাড়া আর একটা হচ্ছে আপস্কেল করলাম যেটা সেটা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটা আপস্কেল করছি সেই আপস্কেল ইমেজের ডাইমেনশন হচ্ছে 3072 এবং আপস্কেল ছাড়া যে ইমেজের ডাইমেনশন সেটা হচ্ছে 1024, ঠিক আছে? সো বন্ধুরা এখন আমাদের এই যে এই ইমেজটা কিন্তু SEO করে নিতে হবে। সো কিভাবে SEO করতে হয় এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি 2 থেকে 3টা ভিডিও আছে। একটা ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হচ্ছে SEO করা শিখে নেবেন। ওকে, আমি এই ভিডিওতে SEO করা দেখাচ্ছি না, আমি SEO করে নিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু এই ইমেজটা SEO করে নিয়েছি। ইমেজটা SEO করার পর আপনারা কিভাবে 3D image Adobe Stock upload করবেন সেটা আমি এখন আপনাদের দেখিয়ে দেব। সো বন্ধুরা আপনারা আপনাদের যে Adobe Stock account আছে সেই অ্যাকাউন্টে চলে আসবেন। আমি এখানে উপরে দিকে দেখবেন আপলোড নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন যে ব্রাউজ নামে একটা অপশন আছে, আপনারা এই ব্রাউজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু ফোল্ডার চলে আসবে। আপনার ইমেজটা যে ফোল্ডার আছে আপনি সেই ফোল্ডারে গিয়ে আপনি আপনার ইমেজটা হচ্ছে খুঁজে বের করবেন, ঠিক আছে? সো আমি আমার ইমেজটা খুঁজে বের করলাম। ইমেজটা খুঁজে বের করার পর আপনারা ইমেজটা সিলেক্ট করবেন। ইমেজটা সিলেক্ট করার পর আপনারা ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশনে ক্লিক করার পর আপনাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হবে। সো ইমেজটা আপলোড হওয়া পর্যন্ত আপনাদের জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। ইমেজটা আপলোড হওয়ার পর আপনারা ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনারা ফাইল টাইপ, এখানে ফটোস দেওয়া আছে, আপনারা এখান থেকে হচ্ছে ইলাস্ট্রেশন এটা সিলেক্ট করে দেবেন। এরপর ক্যাটাগরি, এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। আমি আমার ক্যাটাগরিটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি গ্রাফিক রিসোর্স এটা দিয়ে দিব। আপনারা চাইলেও গ্রাফিক রিসোর্সও দিয়ে দিতে পারেন এই ধরনের 3D ইমেজে, ঠিক আছে। এরপর আপনারা যেহেতু এই ইমেজটা AI দিয়ে বানাবেন এই জন্য অবশ্যই আপনারা AI এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনারা নিচের দিকে চলে যাবেন, এখানে আপনারা অবশ্যই নো দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনারা নিচের দিকে চলে যাবেন, এখানে দেখেন টাইটেল আমাদের কিন্তু অটোমেটিক চলে আসছে। আমরা কিন্তু এই ইমেজটা আগেই SEO করে নিয়েছিলাম, এই জন্য টাইটেলটা চলে আসছে। টাইটেল এবং হচ্ছে এখানে নিচে কিন্তু হচ্ছে কিওয়ার্ডও চলে আসছে। আমি আপনাদের যে প্রসেসে SEO করা দেখিয়েছি ওই ভিডিওতে, আপনারা সেই প্রসেসে যদি Image SEO করেন তাহলে কিন্তু আপনাদের এখানে এসে টাইটেল এবং কিওয়ার্ড দিতে হবে না, এখানে অটোমেটিকই অ্যাড হয়ে থাকবে। ওকে, আমি কিন্তু সেই ভিডিও লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এরপর বন্ধুরা আপনারা এখান থেকে সেভ ওয়ার্ক এই অপশনে ক্লিক করে আপনারা এটা সেভ করে নেবেন। আমি কিন্তু এটা সেভ করে নিচ্ছি। এরপর আপনারা পুনরায় দেখে নেবেন যে আপনাদের এখানে AI জেনারেটিভ AI এ টিক মার্ক দেওয়া আছে কিনা। এটা কিন্তু আপনারা মাস্ট বি দিবেন যদি AI দিয়ে তৈরি করে থাকেন, ঠিক আছে। এরপর বন্ধুরা আপনারা এই ইমেজটা সাবমিট করবেন। সাবমিট করার জন্য সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, তার পিছে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের ক্যাটের যে ইমেজটা আছে, মানে বিড়ালের যে ইমেজগুলো আছে সেগুলো সিলেক্ট করে দিবেন জাস্ট এখান থেকে। ওকে, এরপর ভেরিফাই এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি ইমেজটা দেখে যা বুঝবেন সেটা এখানে লিখে দিবেন। উল্টাপাল্টা লিখলেও কিন্তু কোনো সমস্যা নেই, জাস্ট 5টা ওয়ার্ড হলেই হবে। ওকে, এরপর ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এই ইমেজটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা সাবমিট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের ইমেজটা কিন্তু ইন রিভিউতে চলে আসবে। সো এভাবে আপনারা খুব সহজেই 3D image তৈরি করে আপনারা আপনাদের Adobe Stock আপলোড করতে পারবেন।